আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আজ শুরু হবে চতুর্থ পাঠ এর আগে তো অল্প কয়েক মিনিটে নির্দেশনা দেওয়া হয়েছিল যে দু যে এরকম এই বিষয়ের উপর আধা ঘন্টা তামলিন করতে হবে তো আমি তো কয়েক সেকেন্ডে কথাটা বলে ফেলেছি কিন্তু আপনার তো আধা ঘন্টা সময় ব্যয় করে তামলিনটা করতে হবে নচেৎ কাঙ্ক্ষিত ফায়দা হাসিল হবে না আল্লাহ আমাদের সবাইকে মেহনত করার প্রফিক দান করুন আদার্সুল রাবিও আজকে আর পিছনের বিষয়গুলো আলোচনা করলাম না আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন আদার্সুর রবিও কয়েকবার মুখে আহ্বান আদার্সুর রবিও চতুর্থ পাঠ আদার্সুর রবিও চতুর্থ পাঠ আদার্সুর রবিও চতুর্থ পাঠ এরপরে এখানে একটু বুঝে নিলে বিষয়টা সহজ আলাদা মুখস্থ করতে হবে না নতুন ব্যবহার আসবে আলিফলাম যোগে আলিফ বা জিম হা হ আইন গইনাম হা ইয়া এই পনেরোটি হরফের শুরুতে আলিফলাম যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট ও আলাদা উচ্চারিত হয় কথাটা নিজে নিজে পড়বেন আওড়াবেন এবার উদাহরণ বুঝে নিন এখানে দেখেন এটাকে যদি আলিফলাম যোগে পড়ি আলিফ লাম যোগ কিতাব তাহলে উচ্চারণ হচ্ছে আল কিতাবু এখানে লামটা উচ্চারিত হচ্ছে লামটা এখানে উচ্চারিত হচ্ছে আল কিতাবু ঠিক ভাবে কলামুন শব্দের শুরুতে যদি আলিফলাম যুক্ত করেন তো আলিফলাম তো মিলে হবে আল কলামু আচ্ছা এখানে লক্ষণীয় আরেকটা বিষয় হলো গিয়ে এখানে শব্দটা এককভাবে ছিল কিতাবুন যখন আলিফলাম যুক্ত হয়নি কিন্তু যখন শব্দটা শুরুতে আলিফলাম যুক্ত হয়েছে তখন এই শব্দটা শেষ থেকে তানবিন পড়ে গিয়েছে এক পেশ করেছি আল কিতাবু এখানে লক্ষণীয় বিষয় দুইটা একটা হলো গিয়ে লামটা স্পষ্ট আলাদাভাবে উচ্চারিত হয়েছে যেমন আল লাম উচ্চারণ হয়েছে আল কিতাবু বুন হয়নি তো প্রত্যেকটা শব্দে দেখেন এখানে কলামুন আলিফলাম যোগে আলিফলাম যোগ কলামুন সমান সমান আল কলামু এটা উচ্চারণ হবে আল কলামু আল কলামুন মানে যেই শব্দের শুরুতে আলিফলাম আসবে সেই শব্দের শেষে তানবিন করা ভুল কখনোই তানবিন হবে না যোগে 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 আল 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 জিদারু। এখানে যে কয়টা শব্দ আনা হয়েছে এখানে দেখবেন যে উপরে যে পনেরোটা হরফের কথা বলা হয়েছে প্রত্যেকটা শব্দের শুরুতে পনেরোটা হরফ থেকে কোন একটি হরফ ছিল বিধায় প্রত্যেকটায় আলিফলাম স্পষ্ট এবং আলাদা উচ্চারিত হয়েছে লাম লাম হরফটি কিন্তু পক্ষান্তরে দেখেন তা নুন এই তল হরফটি শুরুতে আলিফলাম যুক্ত হলে লাম হরফ উচ্চারিত হয় না বরং লাম এর পরবর্তী হরফটি যুক্ত রূপে উচ্চারিত হয় একটু খেয়াল করলে দেখবেন যেমন তিলমিজোন এখানে তা এই তা দ্বারা শুরু হয়েছে তো আলিফলাম যোগ করেন আলিফলাম যোগ তিলমিজোন তো এটা ওই উপরের নিয়ম অনুযায়ী হওয়া উচিত ছিল আল তিলমিজু এরকম না বরং এটা সঠিক উচ্চারণ হবে উচ্চারণে এরকম হবে আত্মিল মিদু কিন্তু লেখায় আসবে এরকম আল তিল মি আত্মিল মানে এখানে লামটা উচ্চারণ হবে না ব্যাস এই বিষয়টুকু আপনারা ভালোভাবে বুঝে নেন দেখেন তিফলুন এখানে দেখেন তো আছে কিনা এই ত এই তো দ্বারা শুরু হয়েছে মানে এখানে যে কয়টা যে তেরোটা হরফ আছে এই তেরো হরফের কোনো একটি হরফ দ্বারা যদি কোনো শব্দ শুরু হয় তার শুরুতে আলিফলাম যুক্ত হয় তো সেই ক্ষেত্রে লামটা উচ্চারিত হবে না কিন্তু লেখায় আসবে সেটারই উদাহরণ লামটা উচ্চারণ হবে না রোজুল আলিফলাম যোগে আল রোজ আল রোজুলু এটা ভুল কিভাবে আর রজুলু লামটা উচ্চারণ হবে না প্লেস এই বিষয়টি বোঝানো হয়েছে আশা করি বাকিটা আপনারা বুঝতে পারবেন আপনারা চাইলে শুরু থেকে এই পর্যন্ত নিয়ে যতগুলো শব্দ পড়েছেন শিক্ষার্থী শব্দগুলো বাদে ওই শব্দগুলো শুরুতে আলিফিয়াম যোগ করে এরকম যেমন কিতাবন আল কিতাবু কলামুন আল কলামু এভাবে মিলে দেখতে পারেন এরপরে আপনাদের এখন এই বিষয়টুকু বুঝে নিতে হবে এতটুকু যে কিতাবন একটি বই আগে আমরা পড়েছিলাম তো এখন আলিফ নাম প্রয়োগ করা যেহেতু আমরা শিখেছি এবার আলিফ নাম প্রয়োগ করে দেখেন একটি বইটি একটি বই এটা একটা অনির্দিষ্ট শব্দ আর যদি বলি বইটি তো এটা একটা নির্দিষ্ট হয়ে গেল শব্দটা ব্যাস এখানে এটি পার্থক্য এটা কায়দা কারণ পরে বলা হবে আগে আপনি কিছুক্ষণ এরকম আমার মতো করে পড়েন কিতাবুন একটি বই আল কিতাবু বইটি কলামুন একটি কলম আল কলামু কলম টি একটি জানালা আর টি তো দশে ক্লাসে ছেলেদেরকে মোটামুটি পাঁচ মিনিট সময় দেওয়া হয় যে এইভাবে পড়তে থাকো যেভাবে পড়িয়ে দেওয়া হলো এভাবে ওরা পাঁচ মিনিট এভাবে পড়তে থাকে এরপরে তাদেরকে নির্দেশনা দেওয়া হয় যে ভাই শুরু থেকে এই পর্যন্ত যতগুলো শব্দ তোমরা শিখেছ প্রত্যেকটা শব্দকে এইভাবে এই তরতিবে পড়ো যেমন সে শুরুতে ছিল কিতাবন একটি বই কলামুন একটি কলম তো এগুলোকে এইভাবে তারা ধারাবাহিকভাবে পড়তে থাকে কিতাবন একটি বই আল কিতাব বইটি কলামুন একটি কলম আল কলাম কলমটি এরপরের শব্দ ছিল আপনার মূল বই থেকে মিলিয়ে নেবেন আহ এরপরে শব্দ ছিল আহ আচ্ছা আমি একবার একটি চেয়ার আল চেয়ার চেয়ারটি বাইতুন একটি ঘর আল বাইতু ঘরটি একটি দরজা আল বাবু দরজা টি মিসবাহুন একটি বাতি আল মিসবাহু বাহু বাতিটি জিদারুন একটি দেয়াল আল জিদারু দেয়াল টি সারি একটি খাট খাটটি। এখানে কিন্তু আল সারিরু উচ্চারণটা ভুল আারির খাটটি মাদ্রাসাতুন একটি মাদ্রাসা আল মাদ্রাসাতু মাদ্রাসাটি। টি সাবুরতুন একটি বিলাক বোর্ড আর সাবুরতু এভাবে প্রতিটা শব্দ দিয়ে পড়তে নির্দেশ দেওয়া হয় ছাত্ররা এভাবে টাটকা করে পড়তে থাকে এটা পড়ার পর আমাদের এখান থেকে সবক শুরু তো পিছনের ব্যবহার গুলো এখানে আসে হারাদা একজন ছাত্রকে নির্দেশনা দেওয়া হয় যে ভাই সামনে একজন দাঁড়িয়ে পড়ো এগুলো তো আগে থেকেই পড়া থাকে তাদের তো একজন দাঁড়িয়ে সবাইকে নিয়ে পড়তে থাকে তো আমি আপনাদেরকে পড়িয়ে দিচ্ছি আপনারা এভাবে আমারটা শুনে ভালোভাবে হল করে একে অপরকে পড়াতে থাকবেন আচ্ছা আমি শুরু করছি হাদা কিতাবুন ইহা একটি বই হাদা কিতাবুন জাদিদুন ইহা একটি নতুন বই কিতাবুন জাদিদুন মাহফুসিফাত আল কিতাবু জাদিদুন বইটি নতুন আল কিতাবু কাবিরুন বইটি বড় আল কিতাবু জামিলুন বইটি সুন্দর তো পূর্বে আমরা এখানে একটা বিষয় বোঝা বোঝাতে একটু দেরি করে এখানে যে বিষয় সেটা হলো গিয়ে নির্দিষ্ট এবং অনির্দিষ্ট আগে আমরা যেভাবে শব্দগুলো মুখস্থ করেছি এবং সামনে এককভাবে যে শব্দগুলো আমরা মুখস্থ করব এগুলো সব অনির্দিষ্ট শব্দ থাকে যেমন একটি বই একজনকে বললাম যে ভাই একটি বই নিয়ে আসো এখানে নির্দিষ্ট করা হলো না যে কোনো একটা বই নিয়ে আসতে পারে আর যদি বলি ভাই বইটি নিয়ে আসো তো প্রথম আমাদের ছেলে হলে সে মনে করবে যে বইটি বলতে সম্ভবত এসব কি বুঝিয়েছে নির্দিষ্ট করে আচ্ছা যাই হোক তো অনির্দিষ্ট শব্দকে আরবিতে নাকিরা বলে নুন কাক রা রত আর আলিফলাম যুক্ত যে শব্দগুলো এগুলো হলো গিয়ে নির্দিষ্ট শব্দ আর নির্দিষ্ট শব্দকে আরবিতে মা আরেফা বলে কোন শব্দ নাকেরা হওয়ার একটা আলামত হলো গিয়ে শব্দটা শেষে তানবিন হওয়া যেমন আমরা এটি পর্বে যে শব্দগুলো মুহূর্ত করেছি সেগুলোর শেষে কানবিন ছিল অনির্দিষ্টভাবে ভাবে করেছে তো সেই শব্দগুলোকে আমরা নির্দিষ্ট আকারে প্রয়োগ করবো কিভাবে শব্দগুলো শুরুতে আলিফলাম যোগ করে আর অর্থগত এই যে একটি একজন এগুলো হলো গিয়ে বাংলায় নাকিরার আলামত মানে অনির্দিষ্ট হওয়ার আলামত আর টি টা খানা খানি এগুলো হলো গিয়ে বাংলায় নির্দিষ্ট হওয়ার আলামত এখানে টি ব্যবহার হয়েছে আল কিতাবু বইটি আল কলম কলমটি দেখ এতটুকু বিষয় একটু ভালোভাবে বুঝে নিতে হবে নাকেরা এবং মারেফা নাকিরা বলা হয় অনির্দিষ্ট শব্দকে এবং মারেফা বলা হয় নির্দিষ্ট শব্দকে নাকিরা শব্দের শেষে শুরুতে আলিফলাম আসে না তানবিন হয় আর মারেফা শব্দের শুরুতে আলিফলাম আসে এবং তানবিন হয় না দেখ এতটুকু ভালোভাবে বুঝে নেবেন নাকিরা এবং মারেফা এখানে শব্দগুলো নাকিরা বা অনির্দিষ্ট আর এখানে শব্দগুলো মারেফা বা নির্দিষ্ট এরপরে আমরা এই শব্দগুলোকে ওইভাবে করার পর প্রচুর পরিমাণে ধরাধরি দর্শে ধরা একে অপরকে যেমন আমি এভাবে জিজ্ঞাসা করতে থাকি যে একটি বই কিতাবুন একটি নতুন বই জাদিদুন বইটি কিতাব আল কিতাবু আলকিতাবু জাদিদুন এভাবে বিভিন্ন রকম ভাবে তামলিন চলতে থাকে তো তামলিন হওয়ার পর এভাবে ছাত্রদেরকে একজনকে দাঁড়াতে বলা হয় তারপর সে দাঁড়িয়ে পড়তে থাকে সবাইকে নিয়ে আমি আবার পড়িয়ে দিচ্ছি হাজা কিতাবুন ইহা একটি বই হাজা কিতাবুন ইহা একটি নতুন বই আল কিতাবু বইটি সুন্দর হাজিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা হাজিহি মাদ্রাসাতুন ফগীরতুন ইহা একটি ছোট মাদ্রাসা মনে আছে না মাহফুসিফাতের কথা এখানে মাদ্রাসাতুন ফগীরতুন এটা মাহফুসিফাত হয়েছে আল মাদ্রাসাতু সগীরাতুন মাদ্রাসাটি ছোট আল মাদ্রাসাতু জামিলাতুন মাদ্রাসাটি সুন্দর আল মাদ্রাসাতু কাদীমাতুন মাদ্রাসাটি পুরনো রালিকা মাসজিদুন উহা একটি মসজিদ রালিকা মাসজিদুন জামিলুন উহা একটি সুন্দর মসজিদ আল মাসজিদু জামিলুন মসজিদটি সুন্দর আল মাসজিদু কাবীর মসজিদটি বড় আল মাসজিদু কদীমুন মসজিদটি পুরনো tilka sa'atun উহা একটি ঘড়ি as-sa'atu jadidatun ঘড়িটি নতুন as-sa'atu jayyidatun ঘড়িটি ভালো as-sa'atu jamilatun ঘড়িটি সুন্দর আশা করি লক্ষ্য করেছেন যে মুজাক্কারের সাথে মুজাক্কার হয়েছে মুয়ান্নাসের সাথে সিফাতে শব্দটি কি মুয়ান্নাস হয়েছে এটা লক্ষ্য করে আপনারা একে অপরকে বারংবার বারংবার পড়াতে থাকুন যত বেশি সম্ভব এরপর করার পর আপনাদের জন্য রয়েছে আবার নতুন কিছু শব্দ শব্দগুলো আমি আপনাদেরকে পরিয়ে দিচ্ছি আপনারা শব্দগুলো ভালোভাবে মুখস্থ করে নিন ভদ্র সারিফোন ভদ্র মুজতাহিদুন পরিশ্রমী মুজতাহিদুন পরিশ্রমী মাহিরুন দক্ষ মাহিরুন দক্ষ মাশহুরুন প্রসিদ্ধ মাশহুরুন প্রসিদ্ধ মাফতুহুন খোলা মাফতুহুন খোলা মুগলাকুন বন্ধ মুগলাকুন বন্ধ ওয়াসিউন প্রশস্ত ওয়াসিউন প্রশস্ত দাইকুন সংকীর্ণ সংকীর্ণ শক্তিশালী মজবুত শক্তিশালী মজবুত দুন দুর্বল দুর্বল এই পর্যন্ত পড়িয়ে দেওয়ার পর ছেলেদেরকে নির্দেশনা দেওয়া হয় যে দশ মিনিট এভাবে পড়তে থাকো সম্মিলিতভাবে ভাবে প্রতিটা শব্দ তিনবার করে এইভাবে তারা মুখস্থ করে টাটকা মুখস্থ হওয়ার পর আমি কিছুক্ষণ মানে সামনের এবারত পড়ার আগে মুখে মুখে তামলিন করি জিজ্ঞাসা করি একটি দরজা বা আবুন একটি খোলা দরজা বা আবন হন একটি জানালা না ফিদাতুন উহা একটি জানালা তিলকা না ফিদাতুন উহা একটি বন্ধ জানালা তিলকা না ফিদাতুন মুগলা কতুন এভাবে নতুন শব্দ দিয়ে তামলিন করতে থাকি জানালাটি বন্ধ আর না ফিদাতু মুগলা কতুন একটি কামরা কামরাটি হজরতুন থাকে। একটি ছেলে ওয়ালাদুন ছেলেটি আল ওয়ালাদু ছেলেটি শক্তিশালী আল ওয়ালাদু কবি মেয়েটি দুর্বল আল বিন্তু দো এভাবে বিভিন্ন ভাবে তামলিন করার পর তারপর ছেলেদেরকে নির্দেশ নির্দেশ দেওয়া হয় সামনে চলতে একজন দাঁড়িয়ে পড়ে তার সাথে সাথে বাকি সবাই পড়তে থাকে প্রতিটা তিনবার করে তো আমি আপনাদেরকে এখানে পড়িয়ে দিচ্ছি আপনারা ধরে নিন এরপরে আপনাদের কাজ হবে একে অপরকে বারংবার গুলো পড়া পড়ানো এবং নিজেরা বেশি বেশি এই নতুন শব্দগুলো সহ পুরনো শব্দ দিয়ে ব্যাপক আকারে তামদিন করা তা আর রোজল ফোন লোকটি ভদ্র আল ওয়ালাদু রাকিগুন ছেলেটি বুদ্ধিমান বা মেধাবী আল ওয়ালাদু জাকি ছেলেটি মেধাবী বা বুদ্ধিমান আল বিন্তু জাকি মেয়েটি মেধাবী আল বিন্তু জাকি বা মেয়েটি বুদ্ধিমতি আত্মিফলু জামিলুন শিশুটি সুন্দর আত্মিফলু জামিলুন শিশুটি সুন্দর আত্মিফলু সগিরুন শিশুটি ছোট আত্মিফলাতু জামিলাতুন শিশুটি সুন্দর এখানে মোজাক্কার শিশুর কথা বলা হয়েছে এখানে মোয়ান্নার শিশুর কথা বলা হয়েছে আত্মিফল আত্মিফলা তো রতন শিশুটি ছোট আত্মিল মেয়েদু মুজতাহিদুন ছাত্রটি পরিশ্রমী আত্মিল মেয়েদু মুজতাহিদুন ছাত্রটি পরিশ্রমী আত্মিল মেয়েদাতু মুজতাহিদাতুন ছাত্রীটি পরিশ্রমী হাজা বাবুন ইহা একটি প্রশস্ত দরজা মাংসা সিফাতের সম্পর্ক আলবাবো মাফতু আহন দরজাটি খোলা হাজা কমিসুন ইহা একটি জামা হাজা কমি সুন জাদি দুন হাজা কমি সুন জাদি দুন ইহা একটি নতুন জামা আল কমিসু আল কমিসু নজিফুন আল কমিসু নজিফুন জামাটি পরীচ্ছন্ন আল মিন্দিলু ওয়াসিহুন রুমালটি ময়লা আল বিসাদাতু জামিলাতুন বালিশটি সুন্দর রাশিদুন মুআল্লিমুন রশিদ একজন শিক্ষক হুয়া মুআল্লিমুন মাহিরুন তিনি একজন দক্ষ শিক্ষক ফরহানাতু মুআল্লিমাতুন ফরহানা একজন শিক্ষিকা হিয়া মুআল্লিমাতুন মাহিরাতুন তিনি একজন দক্ষ শিক্ষক ইয়া সাইদু আশা করে মনে আছে সে মুনাদা মুনাদার শেষে কি হয় না তানবিন হয় না ইয়া সাইদু ইয়াটা এখানে গুরুত্বপূর্ণ না দা সাইদ মুনাদা মুনাদার শেষে তানবিন হয় না ইয়া আং আনতা তাজিরুন মাশহুরুন হে সাইদ তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ইয়া সাইদু আনতা তাজিরুন মাশহুরুন হে সাইদ তুমি একজন প্রসিদ্ধ ব্যবসায়ী ইয়া লুবানাতু আংতি ফলুন রতুন তুমি হে লুবানা তুমি একজন দরিদ্র কৃষণী এই আন্তিম রাতুন তুমি একজন ভদ্র মহিলা আংতিম ফাতুন। আপনি একজন ভদ্র মহিলা এবার একটা কায়দা সেটা হলো গিয়ে ইমরা আতুন এর আগে একটা কায়দা গিয়েছে যে ইমরাতুন শব্দের আগে অন্য শব্দ হলে আরেকটা শুধু লেখা উচ্চারণে আসে না যেমন হিয়াম রাতুন আন্তিম রাতুন আনা তো এখানে যদি আলিফলাম যুক্ত করতে চান তাহলে স্বাভাবিক নিয়ম অনুযায়ী ইমরাতুন আতুন স্বাভাবিকভাবে এটা হওয়ার কথা ছিল যে আল ইমরা আতু কিন্তু না এখানে কায়দাটা পরে মনোযোগ দিয়ে দেখেন এখানে কি বলেছে। এখানে বলা হয়েছে ইমরা আতুন শব্দের শুরুতে আলিফলাম যোগ হলে শব্দটি পরিবর্তিত হয়ে শব্দটি পরিবর্তিত হয়ে আলমার আতু হয় যেমন আলমার আতু ফোকটি ভদ্র এতটুকু আপনারা বারংবার বলতে থাকেন ইমর আতুন শব্দটি পরিবর্তিত স্ত্রী লোকটি ভদ্র এবার আপনারা ব্যাপক আকারে তামলিন করেন পিছনে যে ব্যবহারগুলো গিয়েছে এই ব্যবহারগুলো সহকারে ব্যাপক আকারে তামলিন করেন তামলিন করার পর আপনাদের কাজ হলো আপনাদের প্রতি নির্দেশনা হলো যে এগুলো একে অপরকে বারম্বার পড়ানো প্রশ্ন উত্তর এবং প্রশ্নকে প্রশ্নের ঢঙে উত্তরকে উত্তরের ঢঙে তা আমি আপনাদেরকে দিচ্ছি ও অর্থ বলো মা মা হাজি হাভি কাইফা আচ্ছা কিছু শব্দ সম্ভবত নতুন এসেছে এই যে নিচে দুইটা শব্দ মুখস্থ করেন কাইফা কেমন কিভাবে মুফিদুন উপকারী বারংবার বলতে থাকেন কাইফা কেমন কিভাবে প্রশ্নের শব্দ। এই শব্দগুলো মুহূর্ত করার পর আপনারা ওইভাবে তামলিন করবেন নিজেরা এরপরে আর কি এই এইবার একে অপরকে পড়াতে থাকবেন মা হাজি ইহা কি হাজি সা আতুন ইহা একটি ঘড়ি কাইফা সা আতু ঘড়িটি কেমন ঘড়িটি কেমন দেখেন এখানে আলিফলামটা উচ্চারণ লামটা উচ্চারণ হয়নি কাই ফাল আতু এরকম না কারণ সা আতুন একটি ঘড়ি আসা আতু এখানে ওই যে সিনের শুরুতে আলিফলাম আসার কারণে লামটা উচ্চারিত হবে না কাই আতু ঘড়িটি কেমন ঘড়িটি সুন্দর অথবা হিয়া জামি ইলাতুন তা সুন্দর যেহেতু প্রশ্নের মধ্যে শব্দটা উল্লেখ হয়েছে এবার আমি ইচ্ছা করলে বস্তুর ক্ষেত্রে দমির ব্যবহার করতে পারি হুয়া ব্যবহার হবে মোজাক্কার কোন শব্দের ক্ষেত্রে আর হিয়া ব্যবহার হবে মহান্নাথ কোন শব্দের ক্ষেত্রে হুয়া এবং হিয়া ব্যক্তি এবং বস্তু উভয় ক্ষেত্রেই ব্যবহার হয় তো এখানে আগে বলেছিলাম যে প্রত্যেকটা দমিরের একটা মার্জা থাকে মার্জা মানে যাকে বুঝায় দমির দমের যার দিকে ফিরে তো এখানে হিয়া দমিরের মার্জা হলো গিয়ে আস্তা আতু তো হিয়া জামিয়াত আস্তা আতু মোহান্নাস বিধায় এখানে মহান্নাশ করেছে হিয়া হিয়া জামিয় আতুন তা সুন্দর মা জালিকা উহা কি জালিকা বাইতুন উহা একটি ঘর কাই ফাল বাইতু ঘরটি কেমন আল বাইতু জামিনুন ঘরটি সুন্দর অথবা হুয়া জামিনুন তা সুন্দর এখানে হুয়া ব্যবহার হয়েছে আল বাইত এর পরিবর্তে মানে হুয়া এখানে বাইতুন কে আল বাইত কে বুঝাচ্ছে এজন্য হুয়া তো হুয়া তো মেরার মার্জা হলো গিয়ে আল বাইত আশা করি ব্যাপারটা বুঝে আসছে তো এটা আমি এভাবে বলতে পারে হুয়া জামিলুন তা সুন্দর মান হুয়া সে কে হুয়া তিলমিযুন সে একজন ছাত্র হুয়া তিলমিযুন জাদীদুন সে একজন নতুন ছাত্র কাইফা তিলমিযু ছাত্রটি কেমন আত তিলমিযু জাকিয়ুন ছাত্রটি মেধাবী অথবা হুয়া জাকিয়ুন সে মেধাবী এক্ষেত্রে ক্ষেত্রে দমের দমেনের মর্যাদা কাইফা কাইফা তিলমিযের মধ্যে এই আত তিলমিয মার্জামানি দমির যাকে বুঝায় দমির বা সর্বনাম যা ইঙ্গিত করে যাকে যার দিকে ফিরে তাকে মার্জামা বলে সে একজন ছাত্রী হিয়া তিলমি দাতুন জাদি দাতুন সে একজন নতুন ছাত্রী কাই ফিলমি দাত ছাত্রীটি কেমন তিলমি দাতো জাকিথুন ছাত্রীটি মেধাবী অথবা হিয়া যা কি কেতন সে মেধাবী এখানে হিয়া ফিরেছে অতএব এখানে হিয়া দোমের হলো গিয়ে আত্মিল লোকটিকে কেমন দেখেন কাইফা মানে কেমন কিভাবে এখানে কিন্তু কিভাবে অর্থটা কিন্তু খাটে না এটা বুঝে নিতে হবে কোনখানে কোন তর্জমাটা খাটে আচ্ছা কাইফার রোজলু লোকটি কেমন আর রোজলু সারি ফোন লোকটি ভদ্র অথবা হুয়া শারিফুন সে ভদ্র ক্ষেত্রে হুয়া দমিনার মার্জা আর রুজু আর রুজুলু কাইফ আলমার আতু মহিলাটি কেমন আলমার আতু শারিফ আতুন মহিলাটি ভদ্র অথবা হিয়া শারিফ আতুন সে ভদ্র এক্ষেত্রে হিয়া দমির বা সর্বনামের মারজা বা ফেরার স্থান হল গিয়ে আলমার আতু আজকের সবক আপনাদের এই পর্যন্তই এখন আপনাদের কাজ হলো গিয়ে আগের নির্দেশনাগুলো ঠিক ঠিক মতো অনুসরণ করে ব্যাপক আকারে কামলিন করে এতটুকু পর্যন্ত একে অপরকে এবং জিজ্ঞাসা করা নিজেরাই এভাবে বিভিন্ন বাক্য বানিয়ে জিজ্ঞাসা করা যেমন একটা দিকে ইঙ্গিত করে বললেন জানান ইত্যাদি ব্যাপক আকারে পিছনে যে ব্যবহারগুলো আপনারা পেয়েছেন এই ব্যবহার অনুযায়ী আপনারা বিভিন্ন শব্দ দিয়ে বিভিন্ন বাক্য বানিয়ে একে অপরকে জিজ্ঞাসা করতে থাকেন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ